ব্রাহ্মণবাড়িয়ায় ঈদুল আজহাকে ঘিরে তৎপর ছিল জেলা পুলিশ। বিস্তারিত থাকছে ইয়াসিন মাহমুদের প্রতিবেদনে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে জননিরাপত্তা নিশ্চিত করতে ব্রাহ্মণবাড়িয়ায় সর্বোচ্চ সতর্কতা নিশ্চিত করেছে জেলা পুলিশ। এ বিষয়ে ব্রাহ্মণবাড়িয়ার পুলিশ সুপার এহতেশামুল হকের সঙ্গে কথা বলেছিল অগ্রযাত্রা। পুলিশ সুপার জানিয়েছেন, ঈদগাহ মাঠ, কোরবানির পশুর হাট, সড়ক, মহাসড়ক, ব্যাংক, বাজার, যানবাহন ও যাত্রীদের সর্বাত্মক নিরাপত্তা নিশ্চিতে জেলায় ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। ঈদের দিন জেলার গুরুত্বপূর্ণ ঈদগাহগুলোতে মোতায়েন ছিল একাধিক পুলিশ টিম। শহর ও শহরতলির প্রতিটি গুরুত্বপূর্ণ স্থানে বসানো হয়েছে চেকপোস্ট। ইউনিফর্ম পরিহিত পুলিশের পাশাপাশি সাদা পোশাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও দায়িত্ব পালন করেছেন। পুলিশ সুপার আরও জানিয়েছেন, নগদ অর্থ লেনদেনে প্রতারণা রোধে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। জাল টাকা শনাক্তে নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। অর্থ গণনার ক্ষেত্রে কিছু নির্দিষ্ট স্থানে মেশিন ব্যবহার বাধ্যতামূলক করা হয়েছে। কোরবানির পশুবাহী ট্রাক ও যাত্রীবাহী যানবাহনের নিরাপত্তায় জেলা পুলিশের পাশাপাশি হাইওয়ে পুলিশও কাজ করবে। যানজট নিরসনে মোতায়েন রয়েছে ট্রাফিক পুলিশ। দখলমুক্ত সড়ক নিশ্চিতে ব্যবসায়ী ও পরিবহন সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা করে গৃহীত হয়েছে কার্যকর পদক্ষেপ। শহর ও শহরতলিতে দায়িত্ব পালন করবে মোবাইল টিম, বিশেষ করে পিকেট টিম, ফুট প্যাট্রোল এবং মোটরসাইকেল টহল টিম। চুরি, ডাকাতি, ছিনতাই রোধে এবার বাড়ানো হয়েছিল গোয়েন্দা নজরদারি। জরুরি যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সার্কেল এসপিরা সরাসরি তদারকি করবেন বলে জানিয়েছিল জেলা পুলিশ সুপার। পাশাপাশি তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে আরও বলেছেন, পুলিশের কেউ যদি চাঁদাবাজির সঙ্গে জড়িত থাকে তার বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আমরা চাই ব্রাহ্মণবাড়িয়ার মানুষ যেন নির্বিঘ্নে শান্তিপূর্ণ পরিবেশে ঈদ উদযাপন করতে পারে। অবশেষে তাই হয়েছে।
এটার প্রথম স্তরে আপনার পোশাকি পুলিশ থাকছে, এ বাদেও তদারকির জন্য সাদা পোশাকে পুলিশ থাকবে। আমাদের সার্কেল এসপি যারা আছেন ওনারা তদারক করবেন এবং ফিল্ডে যে পুলিশ সদস্যরা আছেন ওনারা আইন শৃঙ্খলা নিশ্চিত করার চেষ্টা করবেন। এ বাদে ট্রাফিকে যাতে আপনার যানজট না হয় অথবা আপনার হাট বাজারের ব্যবস্থাপনায় পশু আনা নেয়াতে যাতে বিঘ্ন সৃষ্টি না হয়, চাঁদাবাজির উপক্রম এগুলো যাতে বৃদ্ধি না পায়, সেজন্য আমাদের মোবাইল টিম থাকবে, ডিবি টিম থাকবে, আর ট্রাফিক পুলিশ তো সাথে সাথে কাজ করছেই। আপনার হাট বাজারগুলোতে লেনদেন যাতে ভালোভাবে হয় এই জন্যে আমরা আপনার ওই যে কারেন্সি চেকের যে মেশিনটা, জাল নোট শনাক্তকরণের জন্য যেটা, এগুলোর ব্যবস্থা করেছি। এগুলো ব্যাংকাররা থাকবেন, সাথে সাথে পুলিশও সাহায্য করবে।
আর হাটের ভিতরে প্রতারক, চাঁদাবাজ এদেরকে দমন করার জন্য আমাদের স্পেশাল টিম মাঠে থাকে। পুলিশের কোনো সদস্য এই ব্যবসা এবং ঈদ কেন্দ্রিক যাতে চাঁদাবাজ, বাইরের চাঁদাবাজ এবং পুলিশের নিজস্ব যদি কোনো চাঁদাবাজের ব্যবস্থা থাকে, এইগুলো তো সম্পূর্ণ নিষিদ্ধ, আইনগত ব্যবস্থা তো প্রক্রিয়াধীন আছে।
এ বিষয়ে ব্রাহ্মণবাড়িয়ার সদর থানার অফিসার ইনচার্জ মোজাফফর হোসেন অগ্রযাত্রাকে জানিয়েছেন, সাধারণ মানুষের নিরাপত্তায় সদর থানা পুলিশের টিম সার্বক্ষণিক তৎপর থাকবে, যেন কেউ কোনো ধরনের ভোগান্তিতে না পড়ে সেই বিষয়ে আমরা সচেতনভাবে কাজ করছি। জেলা পুলিশের পক্ষ থেকে ঈদকে কেন্দ্র করে যে কোনো ধরনের নাশকতা বা বিশৃঙ্খলা রোধে নেওয়া হয়েছিল সর্বোচ্চ প্রস্তুতি।
বাজারে পশুর হাটে স্পেশালি কোনো প্রকার মলম পাটি ছিনতাইকারী যাতে সর্বস্ব লুটে নিতে না পারে সেজন্য আমাদের একাধিক টিম কাজ করে যাচ্ছে। আমাদের নিয়মিত টিমের পাশাপাশি আমাদেরকে স্পেশাল টিম গঠন করা হয়েছে, কিউআরটি অর্থাৎ কুইক রেসপন্স টিম। যে কোনো সময় যে কোনো সমস্যায় খুবই দ্রুততার সহিত আমাদের এই টিমগুলা মোটরসাইকেল যোগে ঘটনাস্থলে পৌঁছে যায় এবং দ্রুত অ্যাকশন নিতে পারে। আমাদের পুলিশ সুপার মহোদয় সার্বক্ষণিক এই ব্যাপারে মনিটরিং করে যাচ্ছেন। অতিরিক্ত পুলিশ সুপার মহোদয় এবং সার্কেল মহোদয় সর্বসময় আমাদেরকে তদারকি করতেছেন। আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স পর্যায়ক্রমে তদারকিতে নিয়োজিত আছি।